নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা।
কিরে অসুর, কোথায় যাচ্ছিস?
দিন দিন তোদের পুজো খেয়ে থাকার মেয়াদ বেড়ে যাচ্ছে। আমার তো মুন্ডুটাকে মা ধরে ঝুলিয়ে রাখে, এত কষ্ট আর সয় না।
যার যেটা ডিউটি তাকে তো সেটা করতেই হবে বল।
তোদের তো মুন্ডু কেটে ঝোলায় না, তোরা বুঝবি না। এবার যাব না তোদের সাথে, তাই পালাচ্ছি।
আমার আর বুঝে কাজ নেই, কোথায় যাচ্ছিস সেটা বল। যেখানে খুশি যা, মা তো ঠিক খুঁজে বের করবেই রে। শুধু শুধু সময়টা নষ্ট করছিস কেন? যেতে দেরি হলে এর ফল আরো খারাপ হবে রে। যা যা, কোথায় যাবি যা।
সেজে গুজে ছাই ভস্ম মেখে কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি আসবে কিন্তু, আমি মর্তে যাব, আমার পুজো আছে কিন্তু, ভুলে যেও না।
তুমিই তো আসবে, আমি কেন এখানে ফেরত আসব?
দুর্গাপুজোর সময় আমি আগে গেছিলাম বলে তুমি অনেক ঝামেলা করেছো, আর এবার ভূত চতুর্দশী, তাই ওদের নিয়ে তুমি আগেই চলে গেছো আমার আগে।
গিন্নি, রাগ করছো কেন? ওরা একটা দিন একটু আনন্দ করে, সারা বছর বনে বাদারে কাটায়।
যাই করুক, তোমার চেলারা আমার ছেলে মেয়েদের কিছু করলে আমি কিন্তু ছাড়বো না, বলে দিলাম তোমাকে।
তোমার বিরুদ্ধে যাবার কার ক্ষমতা আছে বলো? তোমার ছেলেদের বলো তাড়াতাড়ি ছাড়তে আমাদের। শুয়ে থেকে থেকে বুক পিঠটা একদম ব্যথা হয়ে যায় গো।
যখন বন জঙ্গল পাহাড় পর্বত শ্মশানে গিয়ে শুয়ে থাকো তখন তোমার ব্যথা হয় না, আর যত দোষ আমার ছেলে মেয়েদের। হ্যাঁ বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।